সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এক কোটির বেশি শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষা অনিশ্চয়তার মধ্যে পড়েছে। চাকরির শুরুতে এগারোতম বেতন গ্রেড নির্ধারণ সহ তিন দফা দাবিতে গতকাল মঙ্গলবার থেকে পূর্ণ দিবস কর্মবিরতি শুরু করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের এক গ্রুপ। এতে আবারও ক্লাস বন্ধ হয়ে গেছে। দাবি আদায়ে দীর্ঘদিনের আন্দোলনের পরও সরকারের পক্ষ থেকে দৃশ্যমান অগ্রগতি না পাওয়ায় প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের ডাকে এই কর্মবিরতি চলবে আগামীকাল পর্যন্ত। দাবি বাস্তবায়ন না হলে বার্ষিক পরীক্ষা বর্জন সহ এগারোই ডিসেম্বর থেকে লাগাতার অনশনে যাওয়ারও ঘোষণা রয়েছে সংগঠনের। অন্যদিকে দশম গ্রেড সহ তিন দাবি আগামী উনত্রিশ নভেম্বরের মধ্যে বাস্তবায়ন না হলে আগামী ত্রিশ নভেম্বর থেকে লাগাতার পূর্ণ দিবস কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। সহকারী শিক্ষকদের এই সংগঠনটি চারটি সংগঠনের সমন্বয়ে গড়ে উঠেছে। অন্যদিকে তেরোতম গ্রেড থেকে দশ গ্রেড দেওয়া সম্ভব নয় বলে সাফ জানিয়ে দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এতে আগামী আট ডিসেম্বর থেকে পঁয়ষট্টি হাজার পাঁচশো উনসত্তরটি প্রাথমিক বিদ্যালয়ে শুরু হতে যাওয়া বার্ষিক পরীক্ষা নিয়ে সংশয় দেখা দিয়েছে।